ওপেন মার্কেট সেল ওএমএস এর জন্য বরাদ্দকৃত আটা ও চালের অবৈধভাবে সরকারি বস্তা বদল করে বাজারে বিক্রির প্রস্তুতিকালে অভিযান চালিয়েছে প্রশাসন ও খাদ্য বিভাগ। এ সময় এসব চাল ও আটা জব্দ করা হয়েছে। সোমবার সকাল 10:30টার দিকে দিনাজপুর শহরের পাটুয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে এসব চাল ও আটা জব্দ করা হয়। এ সময় কোতোয়ালি থানার উপপরিদর্শক সেলিমুর রহমান সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এ ঘটনায় নিয়মিত মামলা দায়ের করা হবে বলে জানিয়েছে খাদ্য বিভাগ। অভিযানে ওই গোডাউনে মোট 50 কেজি ওজনের 19টি আটার বস্তা, 50 কেজি ওজনের 10টি চালের বস্তা, 25 কেজি ওজনের চালের বস্তা 38টি এবং 30 কেজি ওজনের চালের 3টি বস্তায় এসব মজুত করা হয়েছিল, যার মোট আটার পরিমাণ প্রায় 1 টন এবং চালের পরিমাণ ছিল 1.5 টন। পরে এসব মালামাল জব্দ করে নিয়ে আসা হয়। তবে এই ঘটনার সাথে অভিযুক্ত রামনগর এলাকার মুক্তার হাসানের ছেলে রানা আগেই পালিয়ে গেছে। এ বিষয়ে জেলা সহকারী খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা মোহন আহমেদ জানান,
এর ভিত্তিতে তথ্য পাই যে ওএমএস এর যে চাল এবং আটা আছে সেটা অবৈধভাবে এই বাসাতে মজুত করা হয় এবং বস্তা বদল করে বিক্রির প্রস্তুতি নেওয়া হয় এবং তারপরে মার্কেটে বিক্রি করে দেওয়া হয়। তার ভিত্তিতে আমরা এখানে এসে উপস্থিত হই এবং উপস্থিত এসে ঘটনার সত্যতা পাই এবং আমরা মালটা জব্দ করব। জব্দ করার পর নিয়মিত মামলা করব। চাল 51 বস্তা এবং আটা 17 বস্তা। না, যেহেতু আমরা খাদ্য অধিদপ্তরের গ্রেপ্তার করার এখতিয়ার নেই, কিন্তু আমাদের মামলা দেওয়ার এখতিয়ার আছে, সেহেতু আমরা মাল জব্দ করছি এবং জব্দ করার পর নিয়মিত মামলা করব।